এবার দেখো গাইস, কুমড়ো ভাতে দিয়ে বিরিয়ানি খাবে গাইস। কি ট্যালেন্ট, কি কম্বিনেশন সুন্দর, আহ কি সুন্দর সেন্ট মাইরি, বিরিয়ানি এত সুন্দর সেন্ট উঠছে। ও
যা সব স্যালাডে ঢুকে গেল গো।
দেখেছ, একটা বিরিয়ানি একটা ঠিক করে এখনো পরিবেশন করতে শিখলো না গাইস, কবে শিখবে ভগবান জানে।
তবে মনে হয় আগের বারে বেশি ভালো হয়েছিল। এবারে
এইরকম করে বিরিয়ানি তার সার্ভিং চলছে। ও মাই গড।
এবারে সেই পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, আগের বারে যেটা দিয়েছিলাম না,
হুম, ওই জন্য ভালো হয়নি।
আগের বারেরটাই বেশি ভালো হয়েছে।
এটা কি গো, এটা কি দিয়ে দিলে গো, দেখাই যাচ্ছে না তো।
ওটা লেগ পিস দিয়েছি তোমাকে ভালোবেসে, এইটা আমার।
ও মা গো। আচ্ছা
আর আলু আছে তো, এটা একটা মাংস আছে।
আচ্ছা,
আর আলুটা একটু আজকে আলুটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, বিরিয়ানির আলুর মতো আজকে নেই, সরি গাইস, কারণ ওর জন্য,
হুম হুম, তুমি সব উল্টাপাল্টা করে দিয়েছো সব আজকে রান্নায়, তোমার মাথা ফাটাতে হবে।
কারণ ওর জন্য হয়েছে।
আমার চশমাটা পড়ে আছে, চশমাটা পরতে হবে, দেখতে পাচ্ছি না ঠিক করে। এত সুন্দর রান্না হয়েছে, রান্না বান্না গরম গরম খেতে হবে।
কিন্তু আজকে না বিরিয়ানিটা ঘি অনেক দিয়েছি, মানে ভুলবশত পড়ে গেছে।
হুম, তুমি আজ আর কি কি করেছো ভুল করে একটু আমাকে বলবে তুমি প্লিজ?
আজকে সবই ভুলভাল করে করেছি, ঠিক করে কিছু করিনি।
সেই জন্যই বলছি, ভগবান তুমি দেখে নাও, তুমি দেখতে পাচ্ছ। ও মা গো, পুরো থালা প্লেট ভর্তি করে নিয়েছে, খাবে।
আর আর জায়গা নেই,
তুমি এত বিরিয়ানি খেতে পারবে? হ্যাঁ গো, এটা যে প্লেট তুমি পুরো
না খেতে পারি তোমাকে দেবো,
এক প্লেট বিরিয়ানি নিয়েছে এটা। যাও, এইটা মিনিমাম আড়াইশো টাকার প্লেট বিরিয়ানি আছে, আড়াইশো টাকা দাও,
আড়াইশো টাকা তোমাকে কেন দেবো?
দাও দাও দাও।
আগে খাই,
ওরে বাস। এবার দেখো গাইস, কুমড়ো ভাতে দিয়ে বিরিয়ানি খাবে গাইস। কি ট্যালেন্ট, কি কম্বিনেশন গাইস।
লঙ্কা দিই
আবার লঙ্কা দিবে বলছে, দিয়ে দাও। আবার এটা কি দিচ্ছে দাঁড়া, কি বার করবে ভগবান জানে। আমি খাবো না, তুমি খাবে সব। তোমার কুমড়ো ভাতে, তুমি কুমড়ো ভাতে।
তোমাকে খাওয়াবো তো, নুন দিলাম,
বিরিয়ানি সেন্ট উঠছে রে ভাই, খেয়ে দেখো না বিরিয়ানিটা এবার একটু।
তার সাথে কুমড়ো ভাতে। তুমি খেয়ে দেখো, তুমি তো খেয়ে বলবে, আমি করেছি তুমি খেয়ে বলবে। দাও
ও তুমি করেছো? আমি ভাবলাম আমি করেছি। দাঁড়া,
গাইস, সাথে আছে চিকেন কষা। চিকেন কষাটা আনতে ভুলে গিয়েছিলাম।
ওরে ভাই,
আপাতত তুমি খেয়ে বলো কীরকম লাগছে খেতে।
ওরে ভাই, আরে আমার লেগ পিস কোথায়?
তোমার লেগ পিস হারিয়ে গেছে, এখন তোমার নিজের পায়ে কামড়াতে হবে।
তোমারও মাথা ফাটিয়ে দেবো রে ভাই, কি গরম। আচ্ছা সেই লেভেলের বিরিয়ানি দেখ, হুম
এদিকে একটু তাকাও,
সেই লেভেলের হচ্ছে। আর
দাঁড়াও একটু, তুমি বিরিয়ানিটা একটু ঠিকঠাক করে রেখে দাও, চুপচাপ সাইজ করে রেখে দাও, আমি একটা ছবি তুলবো। আরেকটা দাও।
বিরিয়ানির সবসময় মাংস আর আলুটা দেখা যাবে এরকম করে দিতে হয়, পরিবেশন করতে জানি না।